তো হ্যালো গাইস, দেখতে পাচ্ছ আমি একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। যারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, আমি যেই গমগুলো কিনে নিয়ে এসেছিলাম কালকে, তো বন্ধুরা দেখো গমের মধ্যে কত নোংরা ছিল, ময়লা ছিল। তো বন্ধুরা দেখো বালতির জলটা কী কালার হয়ে গেছে দেখো। তো বন্ধুরা যেন শরবত গুলিয়েছি মনে হচ্ছে দেখো। তো বন্ধুরা প্রচণ্ড নোংরা আছে দেখো, এগুলো পুরো বেকার, এগুলো কিছু নয়, সব খোলা। দেখো জলে দেখো। তো বন্ধুরা কিছু পোকা ছিল, ঠিক আছে দেখো। তো বন্ধুরা এই দেখো পোকা, তাই ধুয়ে দিচ্ছি। আর অনেক নোংরাও ছিল, ময়লা ছিল। তো বন্ধুরা দেখো, তো বন্ধুরা অবশ্যই তোমরাও ধুয়ে কিন্তু খাওয়াবে পায়রাগুলোকে গম, ঠিক আছে। আর এগুলো দেখো মিক্স দানাগুলো এতে রেখে দিয়েছি, যেন না পোকা ধরে ময়লাই হয়, তাই ওর মধ্যে রেখে দিয়েছি। তো বন্ধুরা গমটাও মিক্স করব, গমটা শুকিয়ে গেলে, ঠিক আছে। তো দেখো কী অবস্থা, এগুলো কী হবে। তো বন্ধুরা আমি যেই দোকান থেকে নিয়ে এসি ওই দোকানে সব এই সবগুলো থাকে না, আমি যেই দোকান থেকে নিয়ে এসি এগুলো থাকে না, সব ঝেড়ে ফেলে দেয়, ঠিক আছে। দেখো, আর এটা আমি অন্য দোকান থেকে নিয়ে এসেছি, কী অবস্থা দেখো। তার মধ্যে ছিল ময়লা, তার মধ্যে এইগুলো। তো বন্ধু চলো আমি এগুলোকে সব ফেলে দিতে হবে, এগুলো কিছু করার নেই। তো বন্ধুরা ভালো করে আগে ধুয়ে নিই। তো বন্ধুরা অবশ্যই তোমরাও ধুয়ে কিন্তু খাওয়াবে পায়রাকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই ময়লাগুলোকে ফেলে দিতে হবে। আর পায়রা এখানে খাচ্ছে দেখো। তো বন্ধু চলো একটা প্যাকেটের মধ্যে এই ময়লাগুলোকে ঢোকাই, তারপর ফেলে দেবো একসাথে। তো বন্ধু দেখো পায়রা খাচ্ছে এসে। তো বন্ধুরা চলো ভিডিওটা শেষ পর্যন্ত এসে গেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর যারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।